আমার রাসূলেরা করেন। রাসূল এখানে কারা?
মালাকুল আবদার
মানে ফেরেশতা, ফেরেশতাদেরকে রাসূল বলা হয়। মানে জিবরিল আলাইহিস সালামকেও রাসূল বলা হয়, ফেরেশতাদেরকেও আল্লাহ পাক রাসূল বলছেন। তো এখানে আল্লাহ পাক বলছেন তাওয়াফাতহু রুসুলুনা, ওই মৃত্যুটা সম্পাদন করেন আমার রাসূলেরা। ওয়াহুম লা ইউফাররিতুন, এই ব্যাপারে তারা সামান্য পরিমাণও অলসতা অবহেলা করেন না, তাফরিত করেন না, সামান্য পরিমাণ দায়িত্বে অবহেলা তারা করেন না। সুম্মা রুদ্দু ইলাল্লাহি মাওলাহুমুল হক, এরপরে তোমাদের সবাইকে নিয়ে যাওয়া হয় ইলাল্লাহ, কার দিকে?
ওই হক মাওলার দিকে।
আল্লাহর দিকে। তোমাদের সবাইকে প্রত্যাবর্তন করা হয় ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে। মাওলাহুমুল হক, যিনি তাদের সত্যিকারের মাওলা, যিনি তাদের সত্যিকারের মনিব, সত্যিকারের মালিক, সেই আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। আলা লাহুল হুকমু, জেনে রাখো সমস্ত হুকুম, সমস্ত আদেশ, সমস্ত আইন একমাত্র তার। মানে বান্দার উপরে যত আইন কানুন বিধি বিধান প্রয়োগ হবে একমাত্র আল্লাহ। অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কেউ বান্দার জন্য কোনো আইন রচনা করতে পারে না। যদি কেউ করে তাহলে আন্দাদাম মিন দুনিল্লাহ, এটাকে বলা হয় আন্দাদাম মিন দুনিল্লাহ, মানে আল্লাহর সমকক্ষ হওয়া। কোরআনে কারিমের সর্বপ্রথম আল্লাহ পাকের নিষেধাজ্ঞা সূরা আল বাকারার বাইশ নম্বর আয়াত, ফালা তাজআলু লিল্লাহি নিদ্দান ফালা তাজআলু লিল্লাহি আন্দাদান ওয়া আনতুম তা'লামুন, যে জেনে বুঝে আল্লাহর সমকক্ষ নির্ধারণ করিও না।
করিও না,
তা আল্লাহর সমকক্ষ কেমনে নির্ধারণ করে? কেউ কি পৃথিবীতে কাউকে আল্লাহ বলে?
না
কাফেরেরাও তো কাউকে আল্লাহ বলে না। তাহলে আল্লাহর সমকক্ষ নির্ধারণ হয় কিভাবে? হ্যাঁ, যে আল্লাহ ছাড়া কাউকে আইন রচনা করার ক্ষমতা দেওয়া। যে আলা লাহুল হুকম, এই কথাটা কোরআনে অনেক আয়াতে এসেছে, একবার দুইবার না। মানে বান্দার জন্য যত আইন রচনা হবে, হুকুম হবে, বিধান হবে একমাত্র আল্লাহ। যেহেতু বান্দা আল্লাহর, সৃষ্টি আল্লাহর। এখন কেউ যদি কয় না আল্লাহর আইন হবে না, আমার আইন, অথবা বলে যে ব্রিটিশদের আইন, তোমাদের উপরে আল্লাহর আইন চলবে না, চলবে কার আইন? ব্রিটিশ আইন। তাহলে ব্রিটিশ হয়ে গেছে আল্লাহর সমকক্ষ। ব্রিটিশকে কার সমকক্ষ বসানো হইলো? আল্লাহর সমকক্ষ। আল্লাহর আইনে রাষ্ট্রের সার্বভৌমত্বের মালিককে
একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ব্রিটিশ আইনে সার্বভৌমত্বের মালিককে জনগণ।
উপরে
ব্রিটিশ আইনে সংসদ সদস্য হইলে তারা আইন তৈরি করতে পারে, আল্লাহর আইনে সংসদ সদস্য হইলে আইন তৈরি করতে পারে না। সংসদ সদস্য হবে তারা আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, মানে সংসদ সদস্যরা নতুন করে কোনো আইন তৈরি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনটা কিভাবে বাস্তবায়ন করবে সমাজে সে কাজ করবে তারা। তো যদি একজন সংসদ সদস্যকেও আইন তৈরি করার ক্ষমতা দেওয়া হয়, তো তাকেও আল্লাহর সমকক্ষ বানানো হয়, তখন সেও হয়ে যায় আন্দাদাম মিন দুনিল্লাহ। আমরা ওই দিন গত খুতবায় লা ইলাহা ইল্লাল্লাহ রোকন আলোচনা করছি না? রোকন কয়টা?
দুইটা।
হ্যাঁ, প্রথম কয়টা? রোকন দুইটা, একটা নফি একটা ইসবাত।
ইসবাত।
নফি কয়টা করতে হবে?
চারটে।
চারটা। ইসবাত কয়টা করতে হবে?
চারটে।
চারটা। বলতে পারবেন কে কে? হাত তোলেন আগে দেখ।
আন্দাজ
এই আটটা বলতে পারবেন, আপনাকে বলতে বলিনি, এটা আমার সীমা লঙ্ঘন, বলার আগে বলা যাবে না। এই বলতে পারবেন কে কে? আটটা বলবেন। এই খালি দুইজন স্টুডেন্ট, আর বাকিরা পড়াশোনা করে নাই, ধরা পড়ে গেছে। এটা একবারে ঠোঁটস্থ করে ফেলতে হবে, মুখস্থ করে ফেলতে হবে। তাহলে আপনাকে শয়তান এক রাস্তা দিয়ে দেখলে আরেক রাস্তা দিয়ে পালাবে। ইমানি জ্ঞান নাই বলে সবাই শয়তান বন্ধু বানাই ফেলছে। ইমানি জ্ঞান থাকলে তখন শয়তান বন্ধু বানাইতে পারবে না। এখানে যে চারটা নফি, এক নম্বরটা হলো আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যত রব আছে জমিনে সমস্ত রবকে না করতে।
সমস্ত রবকে না না খুশি দাও।
তো এখন রব কারা? রব চিনতে হবে। রব চিনা ফরজ। রব কাকে বলে? এজন্য কবরের এক নম্বর প্রশ্ন কি? মার রব্বকা, রব চিনছে কিনা সেই জমিনে, মারফত রব। দুই নম্বর
আলিহাতাম মিন দুনিল্লাহ,
হ্যাঁ, আলিহাতাম মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া জমিনে যত বাতিল মাবুদ আছে সমস্ত বাতিল মাবুদকে যেমন করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম।
সমস্ত বাতিল না করতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম ইমামুত তাওহীদ। জমিনে ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় ইমামুত তাওহীদ।
ইমাম
কেন ইমামুত তাওহীদ? ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিটা কথা তাওহীদ, শিরিকের বিরুদ্ধে তাওহীদের পক্ষে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার বাবাকে, তার কাউমকে ডেকে কি বলছেন? সূরা আল মুমতাহিনার চার নম্বর আয়াত, কাদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহু। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম এবং ইব্রাহিমের সাথে যারা আছে, যে ইমানদাররা ছিল, তাদের মধ্যে তোমাদের জন্য উসওয়ায়ে হাসানা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ উসওয়ায়ে হাসানা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন কি? উসওয়ায়ে হাসানা। তো ইব্রাহিম আলাইহিস সালামের উসওয়ায়ে হাসানাটা কি?
ইমাম তাওহীদ
ইজ ক্বালু লিকাউমিহিম, যখন তারা তাদের কাউমকে বলেছিলেন, কি বলছিলেন?
ইন্না বুরহানা
ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। ইন্না বুরাআউ মিনকুম, বুরাআউ হলো বারা থেকে, বারা মানে কি?
বারা সম্পর্ক ছিন্ন
ওয়ালা বারা, ওয়ালা মানে সম্পর্ক ঘনিষ্ঠ করা, আর বারা মানে সম্পর্ক ছিন্ন করা।
করা, ছিন্ন করা,
তারা তাদের কাউমকে বলছে ইন্না বুরাআউ মিনকুম, তোমাদের সাথে আজকে থেকে সম্পর্ক চিরতরে বিচ্ছিন্ন করে ফেললাম, লাইন কেটে দিছি একেবারে।
বিচ্ছিন্ন,
কিরকম কাটা পরে দিয়ে বলবে কতদিন পর্যন্ত লাইন আবার সংযোগ হইতে পারে।
যতদিন পর্যন্ত তারা না ফিরে আসে ততদিন
হ্যাঁ, ওয়ামিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, খালি তোমাদের সাথে না,
তোমাদের যত মাবুদ আছে তা
ওয়ামিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তোমরা যত বাতিল মাবুদ বানাইছো এই সমস্ত বাতিল মাবুদের সাথেও সম্পর্ক ছিন্ন। কাফারনা বিকুম, তোমাদেরকে, তোমাদের এই সকল বাতিল মাবুদদেরকে চরমভাবে আমরা অমান্য করলাম। কাফার না, কুফরি করলাম, অস্বীকার করলাম, মানি না এদেরকে। আর ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদান, তোমাদের সাথে আমাদের সাথে শত্রুতা, বিদ্বেষ অনবরত চলতে থাকবে। কতদিন? হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা। ওয়াহদা, ওয়াহদা মানে তাওহীদ। যতদিন পর্যন্ত, খালি বলেন না যে হাত্তা তুমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনলে আর শত্রুতা না, এটা বলেন না। হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, আল্লাহর উপরে তো ঈমান মুশরিকও আনছে, এবং যাদের সাথে ওনারা সম্পর্ক ছিন্ন করছে ওরা কিন্তু আল্লাহরে বিশ্বাস করে, আল্লাহরে মানে। তাই এই জন্য শুধু আল্লাহর উপরে ঈমান বলেন না, হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতদিন না তোমরা তাওহীদের ভিত্তিতে আল্লাহর উপরে ঈমান না আনবে। এটা ফরজ, এটা ঈমানের রোকন, লা ইলাহা ইল্লাল্লাহর রোকন। আলিহাতাম মিন দুনিল্লাহ। তিন নম্বর আন্দাদাম মিন দুনিল্লাহ, এই আন্দাদাম মিন দুনিল্লাহ বুঝতে হবে।
আন্দাদা
আন্দাদাম মিন দুনিল্লাহ, আন্দাদাম মিন দুনিল্লাহ বোঝার আরো একটা কারণ আছে, আরো একটা মাধ্যম আছে। সূরা আল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহ ছাড়া অন্যদেরকে আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে।
আল্লাহ
তাদের বৈশিষ্ট্য কি? ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাহর ভালোবাসার মতো তাদেরকে ভালোবাসে। মানে আল্লাহকে কিছু বললে তার মনে কষ্ট লাগে না, তার অন্তরে এত খারাপ লাগে না, কিন্তু তার ব্যাপারে কিছু বললে, আমাদের দেশে কিছুদিন আগে অত ছিল, কেউ যদি বঙ্গবন্ধু নিয়ে বলতে পারত কোনো জায়গায়, এ এখন বলছে রাত্রে গায়েব, বেশিক্ষণ লাগতো না। এই ধরেন আসরের সময় বলছেন রাত্রে আর এই লোক নাই, ঘুমায় গেছে। হ্যাঁ, তাহলে আল্লাহর চাইতে, অথচ আল্লাহকে রাসূলকে নিয়ে কত মানুষ আল্লাহর হুকুম লঙ্ঘন করতেছে, রাসূলকে নিয়ে কটাক্ষ করতেছে, এই দেশে কতজন রাসূলের বিরুদ্ধে কথা, তাদের ব্যাপারে কোনো কিছুই নেই। তাহলে তার প্রতি ভালোবাসাটা এমন পর্যায়ে চলে গেছে যেটা আল্লাহর ভালোবাসার চাইতে উপরে চলে গেছে। এটাই হলো অমিনান নাস মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা, আন্দাদা, আল্লাহর সমকক্ষ। আবার দেখবেন মুর্শিদের গান যারা গায়, মুর্শিদি গান শুনছেন তা, মুর্শিদের কত ভালোবাসি, মগবাজারে আইসা তুমি কি আগুন জ্বালাইলা। আচ্ছা যাই হোক, এই মুর্শিদ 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 করে যারা গান গায় দেখবেন এদের মুর্শিদের কিছু বললে এরা এত রাগান্বিত হয় যেটা আল্লাহ এবং রাসূলকে বললে এরা এত রাগান্বিত হয় না। অর্থাৎ এই মুর্শিদের ভালোবাসাটা আল্লাহর ভালোবাসার সমকক্ষ হয়ে যায়। এটা শিরকি ভালোবাসা, শিরকি মহব্বত। এটা আল্লাহ পাকের জন্য বলছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাহর ভালোবাসার মতো। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার তারা সব চাইতে বেশি ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিন।
আসাদু
তো তিন নম্বরে হলো আন্দাদাম মিন দুনিল্লাহ, চার নম্বর তাগুত। এই চারটাকে না করতে হবে, আর চারটাকে হা করতে হবে। কি কি?
একমাত্র আল্লাহকে রব বানাতে হবে।
আর রুবুবিয়্যাতু লিল্লাহি ওয়াহদা, আল উলুহিয়াতু লিল্লাহি ওয়াহদা, আল মাহাব্বাতুল খালিসাতু লিল্লাহি ওয়াহদা, আর একটা হলো আত-তাআতুল মুতলাকাতু লিল্লাহি ওয়াহদা। এই চারটা আল্লাহর জন্য নির্দিষ্ট করতে হবে, একমাত্র আল্লাহর জন্য।
কি কি? রুবুবিয়্যাত, উলুহিয়াত, মাহাব্বত, তাআত, এই চারটা আল্লাহর জন্য খালেস, আর বাকি চারটার সাথে সম্পর্ক ছিন্ন করা। তো অনেকে ওই যে ওগুলা বুঝে না যে আল্লাহ ছাড়া কেমনে রব বানায়। আল্লাহ ছাড়া মাবুদ বানানোটা কিছু বোঝা যায়, মানে আল্লাহ ছাড়া যারা আপনি ইবাদত করলেন, ধরেন কারণে আপনি সেজদা করছেন, বোঝা গেছে যে আল্লাহ ছাড়া কারণে কি বানাইছেন, মাবুদ বানাইছেন। কারো নামে মান্নত করছেন, বোঝা গেছে যে আল্লাহ ছাড়া কাউকে মাবুদ বানাইছেন।
মাবুদ মানে
কিন্তু আল্লাহ ছাড়া কেমনে রব বানায়, কেমনে সমকক্ষ বানায়, এটা বোঝা কিন্তু জটিল। হ্যাঁ, এই জন্য এই দুইটা ভালো করে বুঝতে হবে, রব আর নিদ্দান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আইয়ুয যামবি ইনদাল্লাহি আকবার, কোন গুনাহটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব চাইতে বড়? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছেন, আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন তার সমকক্ষ কাউকে বানানো, এটা সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় অপরাধ আল্লাহর কাছে। তো এখানে শিরিক বলেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনতাজআলা লিল্লাহি নিদ্দান, আল্লাহর সমকক্ষ নির্ধারণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছেন, মান মাতা ওয়া হুয়া ইয়াজআলু লিল্লাহি নিদ্দান দাখালান নার, যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেছে যে সে আল্লাহর সমকক্ষ কাউকে নির্ধারণ করেছে, তাহলে সে জাহান্নামে যাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তা আমি এই কথাটাকে ঘুরাই মানুষের বলতাম এইভাবে যে যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেছে কাউকে আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে নাই, দাখালাল জান্নাহ। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর সমকক্ষ নির্ধারণ করছে সে জাহান্নামে যাবে। তাহলে এটার উল্টা করলে যে আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে নাই সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই সমকক্ষ নির্ধারণ করার একটা মাধ্যম হলো কোন মাখলুককে আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া। এজন্য আল্লাহ পাক বারবার বলছেন আলা লাহুল হুকমু, সমস্ত হুকুম, আইন কানুন, বিধিবিধান দেওয়ার মালিক একমাত্র তিনি। এখানে আলা বলছেন, অন্যগুলোর আগে কিন্তু আলা বলেন নাই। আলা মানে সাবধান, সতর্ক, ভালোভাবে জেনে রাখো। ওয়াহুয়া আসরাউল হাসিবিন। অনেকে মনে করে যে কিয়ামতের ময়দানে কোটি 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 মানুষ, আল্লাহ কয়জনের হিসাব নিব? কারণ এই সবারই ধরে ধরে ডাকি ডাকি একজনের পিছনে যদি পাঁচ মিনিট যায়, তাহলে এত কোটি মানুষের হিসাব আল্লাহ পাকের কত বছর লাগবে? তা আল্লাহ এত বছর ধরে খালি হিসাব নিবে? এই জন্য কোরআনে কারিমে এই কথাটা আল্লাহ পাক বারবার বলছেন, ওয়াহুয়া আসরাউল হাসিবিন। আল্লাহ পাক হিসাব গ্রহণের ব্যাপারে অত্যন্ত দ্রুত, মানে খুব দ্রুত, সারিউল হিসাব।
দ্রুত।
কোন কোন আয়াতে বলছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, হিসাব গ্রহণের ব্যাপারে আল্লাহ পাক অত্যন্ত